আসসালামু আলাইকুম, আমি শাকিল সৌদি আরব থেকে। এবার থেকে সীমান্তে আসার আগে একটু চিন্তা ভাবনা করে আসো বাবুজিরা। আমি জানি না প্র্যাকটিক্যালি আসলে পরিস্থিতি কোন দিকে মোড় নিচ্ছে। চিন্ময় কৃষ্ণ ইস্যুকে কেন্দ্র করে ভারতের একদল উগ্রবাদী বাংলাদেশ সার্বভৌমত্বে প্রবেশের চেষ্টা করেছে, কিন্তু ভারতের বিএসএফ এবং ভারতের পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, তাদেরকে আটকাতে সক্ষম হয়েছে। এজন্য আমি ধন্যবাদ জানাই ভারতের পুলিশ এবং ভারতের বিএসএফ কে। তারপরেও ভারতের উগ্রবাদীরা বাংলাদেশের দিকে মাইক তাক করে বাংলাদেশের জনগণকে গালিগালাজ করতেছে, বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। আর এই সীমান্ত নিয়ে জের ধরে বাংলাদেশের কিছু পোলাপান তারাও বলতেছে যে লাঠিসোঁটা নিয়ে সীমান্তে যাবে। তো বাংলাদেশের কিছু পোলাপান যদি লাঠিসোঁটা নিয়ে সীমান্তে যায়, ভারতেরও যদি ওই দিক থেকে আসে, তাহলে কি হবে? কয়েকটা লাশও পড়ে যাবে। আর এ দেখে বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিএসএফ তারা তো আর বসে থাকবে না। তখন বিএসএফ এবং বিজিবির মধ্যে গুলাগুলি হবে, পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে বড় আকার ধারণ করবে। কিন্তু বাংলাদেশকে এবং ইন্ডিয়াকে অস্থিতিশীল করার জন্য এসব উস্কানিমূলক কাজ করতেছে। কারা করতেছে? উগ্রবাদীরা। উগ্রবাদীরা এরকম উস্কানি দিচ্ছে বাংলাদেশ এবং বিজিবিকে অস্থিতিশীল করার জন্য, মানে ভারতকে। তো আমরা উস্কানির পক্ষে না। আমি বাংলাদেশ বিজিবিকে বলবো যে বাংলাদেশ থেকে যেন কোনো ঢিল ছোড়া না হয়। ওরা যদি ঢিল ছুড়ে তাহলে আমরা পাল্টা ঢিল ছুড়ব, কিন্তু আমাদের এখান থেকে আমরা কোনো ঢিল ছুড়ব না। কিন্তু ওরা ঢিল ছুড়লে আমরা যেন আবার বসে না থাকি যে ভারতের হাইকমান্ডকে জানিয়েছি, ভারতের সরকারকে জানিয়েছি। এরকম খেলা খেলতে খেলতে আজকের দিন ভারত আমাদের মাথায় উঠে বসেছে। আজকে দেখেন বাংলাদেশের ফেনীতে এবং এই যে সিলেটের সুতাকান্দ, এরকম বিভিন্ন সীমানা দিয়ে কিন্তু তারা অপতৎপরতা চালাচ্ছে। তো যাই হোক দর্শক, ভারতের আগরতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোর মধ্যে সীমান্তে কড়াকড়ি আরোপ করেছে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ, মানে বিজিবি। যে কোনো ধরনের অপতৎপরতা রোধে বিজেপি সতর্ক এবং প্রস্তুত রয়েছে। বিজেপির সদর দপ্তরের মিডিয়া শাখা থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে বিজেপি সর্বোচ্চ সতর্ক। বাংলাদেশ বিজেপি কঠোর অবস্থানে গেছে। পাশাপাশি দেখেন ভারতের বিএসএফও ওরাও নিরাপত্তা জোরদার করেছে সীমান্তে। কেননা যদি ভারতের উগ্রবাদীরা যদি লিমিট মানে লাইন ক্রস করার চেষ্টা করে, সীমানা ক্রস করার চেষ্টা করে, তাহলে বাংলাদেশ বিজিবি কিন্তু বসে থাকবে না। তখন বাংলাদেশ বিজিবি কিন্তু গুলি করবে। আরেকবার যদি লাইন ক্রস করে তাহলে বাংলাদেশ বিজিবি গুলি করবে।
আর শুটটা যে করবে কোথায় করবে? বরাবর পায়ের নিচে গোড়ালিতে। তো যদি শুট করে বাংলাদেশ বিজিবি, ভারত কিন্তু এই বিষয়ে কিছুই করতে পারবে না, কিন্তু কোনো অ্যাডভান্টেজ ভারত নিতে পারবে না, কেননা তারা লাইন ক্রস করেছে। আমরা কিন্তু আমাদের জায়গা থেকে সঠিক, আমরা আমাদের জায়গা থেকে সঠিক। আর এই জন্যই ভারতের বিএসএফও তারা সতর্ক অবস্থানে আছে, যেন লাইন ক্রস করতে না পারে ভারতের উগ্রপন্থীরা। তারা নিরাপত্তা জোরদার করেছে, আমি ধন্যবাদ জানাই তাদেরকেও। এই যে আজকে এতদিন পর, মানে অনেক দিন পর, অনেক বছর পর হয়তো বাংলাদেশে বিজিবি ফুল একটা পাওয়ার পেয়েছে। কেমন দেখেন, এই যে মেশিনারিজ গুলো বিজিবিকে দেওয়া হয়েছিল, এটা কিন্তু সঠিক ব্যবহার করতে পারছে না বাংলাদেশ বিজিবি, কিন্তু বিএসএফ কিন্তু এটা সঠিক ব্যবহার করেছে। বিএসএফ সঠিক ব্যবহার করেছে। আমাদের অনেক বাংলাদেশি কিন্তু বর্ডার গার্ডে মারা গেছে বিএসএফ এর কাছে, কিন্তু আপনারা দেখেন এই যে বিএসএফ বিজিবির খেলার মধ্যে বাংলাদেশিরাই কিন্তু সবসময় মারা গেছে, ভারতের কিন্তু কেউ মারা যায়নি। কিন্তু যে মেশিনারিজ গুলো দেওয়া হয়েছে এখন কিন্তু এগুলা চালানোর পাওয়ার দেওয়া হয়েছে। তো আমরা চাই না আমাদের এখান থেকে যেন কোনো উস্কানি দেওয়া না হয়। যদি ভারত থেকে তারা ঢিল ছুড়ে তাহলে আমরা পাল্টা জবাব দেব, কিন্তু আমরা নিজে থেকে কোনো উস্কানি দিব না। আর যাদের মধ্যে, আর বাংলাদেশের যে পোলাপানগুলা রেডি হইতেছে, যাদের মধ্যে এরকম জোশ আছে, হ্যাঁ আমরা ভারতের সাথে টক্কর দিয়ে পারবো, জয় করতে পারবো, তাহলে ঢুকে যাও ভারতের ভিতরে। ভারতের যে যে পয়েন্ট গুলাতে ওরা খেলতে চায়, ভারতেরা খেলতে চায়, তোমরাও যাও, তোমরাও গিয়ে একটু খেলো, আমরা দেখি, জয় করে আসো। মানে যাদের গায়ে এই জোশ আছে যে না খেলা দরকার, আমরা খেলতে পারবো, তারা চলে যাও, সমস্যা নাই, তারা বর্ডারে চলে যাও, গিয়ে ভারতের সাথে একটু খেলাধুলা করো। কিন্তু আমি চাই না এই উস্কানিমূলক কোনো কাজ। এবং বিজিবি যে পদক্ষেপ নিয়েছে, শক্ত অবস্থান নিয়েছে, আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ বিজিবিকেও, যেন কঠিনভাবে অপতৎপরতা আটকাতে সক্ষম হয়, কিন্তু কোনো উস্কানিমূলক কাজ যেন করা না হয়, আর পাল্টা জবাব যেন দেওয়ার জন্য বাংলাদেশ বিজিবি যেন সবসময় প্রস্তুত থাকে। কারণ ভারত মনে করে যে এটা ভারতের বাপ দাদার দিনের দেশ, বাপ দাদার আমলের দেশ, সেই দিন চলে গেছে, এটা এখন আমাদের বাংলাদেশ। যে বিজিবি বলেছে যে পিঠ দেখিয়ে চলার আর সময় নাই। তো যাই হোক, দেখা যাক পরিস্থিতি কোন দিকে মন নেয়। আসসালামু আলাইকুম।